ওদের বাড়ি কোনটা?
এটা কালীপদ মালিকের বাড়ি।
কালীপদ বাবু, কালীপদ বাবু বাড়িতে আছেন? এই যে আমি কবিতার স্কুলের দিদিমণি এসেছি, ওর মাকে একটু ডেকে দিন না। কবিতাকে আর ওর মাকে একটু ডেকে দিন।
কি হলো গো তোমার আবার? দিদিমণি এসেছে?
এই যে আমি কবিতার স্কুলের দিদিমণি এসেছি।
দিদিমণি আসুন আসুন। এই, তুমি ওরকম করোনি তো, সকাল থেকে গিলে বসে আছি।
বলছি কবিতা কোথায়?
কবিতা হ্যাঁ দিদিমণি আছে কবিতা।
বাড়িতে নেই? ও কতদিন হলো আজকে দেখছি স্কুলে যায়নি, কি ব্যাপার কি? হবে না, ও ঠিক হয়ে যাবে।
কবিতা, ও কবিতা, দেখবি আয়, দিদিমণি এসেছে। হ্যাঁ। প্রণাম করো, প্রণাম করো।
বলছি কবিতা, তোর কি ব্যাপারে তুই স্কুলে যাসনি কেন? শরীর খারাপ নাকি তোর?
দিদিমণি বসুন।
হ্যাঁ বসছি।
বসুন বসুন। এই
মুখ করে চুপ করো।
এই দেখেছো?
ওর বাবার তো অবস্থা খুবই খারাপ দেখছি।
হ্যাঁ দিদিমণি, সকালবেলায় মা
আমি হচ্ছে শম্পার মুখে শুনলাম যে ওর নাকি বিয়ে ঠিক করেছেন আপনি।
হ্যাঁ দিদিমণি, হ্যাঁ দিদিমণি, আমার তিনটে মেয়ে, এই বড় মেয়ে, এই সকাল সকাল করে একটা মেয়ে দিতে পারলে বাঁচি, এই মাতাল স্বামী আমার, ওকে নিয়ে যেন জ্বলে পুড়ে মরছি, আর ওই জন্য একটা মেয়ে দিয়ে দিচ্ছি সকাল করে।
সেটা কথাটা কি ঠিক? দেখতেই পাচ্ছি। কবিতা, তুমি কি বিয়ে করতে রাজি আছো? পড়াশোনা করতে চাও? তোমার মা তাহলে তোমাকে কি জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে তোমার ইচ্ছার বিরুদ্ধে?
বসো না। আমি দাঁড়ান, ওকে একটু বলতে দিন, ও নাহলে ওই রকমই করবে।
আমার মেয়ের বিয়ে ঠিক করেছি।
ভালো হয়েছে, তুমি ঠিক করেছো?
এই বঙ্গের সিনিয়র কারিগর।
হ্যাঁ দিদিমণি, ও ঠিকই বলছে, আমার জামাই একবারে সেরা।
দেবের মতো দেখতে।
হ্যাঁ।
বিশাল বড় লোক দিদিমণি।
এখন আপনার মেয়ের এখনো 18 বছর বয়স হয়নি, ও এই তো 9-এ পড়ছে। কবিতা,
দিদিমণি শোনো না,
আমি ওনার সঙ্গে তো কথা বলার মতো পরিস্থিতি নেই দেখছি, তাই আপনাকেই বলে যাচ্ছি। ও তো এখন 18 বছর হলো, এখনো বয়স হয়নি। 18 নিচে বিয়ে হলে কি জানেন আইনত অপরাধ? আপনি জানেন?
দিদিমণি, আপনার হাতে ধরি দিদিমণি।
আমি চাইলে কিন্তু পুলিশ ডাকতে পারি।
না দিদিমণি,
ওর পড়াটা এইভাবে বন্ধ করবেন না।
ও কি বলছে একটু শুনুন, আমার মাথায় এক্ষুনি ঝগড়া করবে আমার সঙ্গে।
দিদিমণি শোনো না, আমার জামাই একবারে হিরো, দেখলে তুমি বলবে যে
আচ্ছা ঠিক আছে,
ওনার সঙ্গে আমি কথা বলতে পারবো না দেখছি।
তুমি দাঁড়ান দিদিমণি, আমি আপনার কথা শুনবো।
যখন
দেখছেন,
তুই আমাকে গর্ব
কথা বলতে হবে না, তুমি মুখ পোড়া লোক, এখানে বসো। ভুলে যাচ্ছি আমি।
আমার
দাঁড়াও না গো।
দাঁড়ান না, আমার
একটু বলতে দিন, একটু বলতে দিন, দাঁড়ান, আপনার কথা শুনবো।
আমি মেম্বার আর আমার বউ চেয়ারম্যান।
আচ্ছা ঠিক আছে, একদম উঠবে না, ওইখানে চুপ করে বসো।
ওর এখনো কিন্তু 18 বছর বয়স হয়নি, ওকে এখন বিয়ে দেবেন না। ওর পড়াশোনাটা করতে দিন, ওই ক্লাস 9-এ পড়ছে তো, ও পড়াশোনায় যথেষ্ট ভালো। তাই আপনি যে বলছেন যে আর্থিক কারণ আমাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে বাধা হতে পারে না কখনো।
দিদিমণি, আমি ভাবছি কি এত পড়াশোনার খরচ হবে, ওই জন্য একটা মেয়েকে বিয়ে দিয়ে দিলে একটু খরচটা তবু কমবে ওই।
এই হচ্ছে আপনাদের মায়েদের সমস্যা। আপনারা ভাবেন যে দায় মুক্ত হতে মেয়ের বিয়ে দিলেই দায় মুক্ত, সেটা কি হয়? তো পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে দিন, ওর ভবিষ্যৎটা এখানে নষ্ট করে দেবেন না। আমি বারবার আপনাকে অনুরোধ করে যাচ্ছি, এখন সরকার থেকে অনেক কিছু দিচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে তো, তারপরে এখন মিড ডে মিল খাবার, জুতো, সাইকেল, ব্যাগ সব কিছুই তো দিচ্ছে। সামনে তো ক্লাস 10-এ যখন উঠবে সাইকেল পাবে, 11-এ যখন উঠবে তখন আবার মোবাইল পাবে।
ওই দেখো কি বলছে।
আর 18-র নিচে যদি ওর বিয়ে দিয়ে দেন, এককালীন যে 25,000 টাকাটা পায় রূপশ্রী, সেই টাকাটাও আপনার পাবেন না। তাহলে এই সুযোগ সুবিধাগুলো আপনারা মানে সরকার দিচ্ছে, আপনারা বঞ্চিত হবেন কেন তার থেকে?
না দিদিমণি, আপনি যেন পুলিশে খবর দেবেন না। হ্যাঁ,
না, ওর বিয়ে না বন্ধ করলে আমি কিন্তু পুলিশেই খবর দেবো। ওর বিয়ে যদি না আপনি বন্ধ করেন, আমি পুলিশেই খবর দেবো।
আমি বিয়ে দেবো।
কারণ আমি চাই না একজন শিক্ষিকা হিসাবে ওর জীবনটা নষ্ট হয়ে যাক।
ওগো কথা বলতে দাও না।
দিদিমণি
হ্যাঁ, আমি কাল থেকে স্কুলে যাব, আমি পড়াশোনা করতে চাই।
হ্যাঁ পাঠাবো দিদিমণি, কাল থেকে স্কুলে পাঠাবো।
স্কুলে পাঠাবেন, ঠিক আছে? আমাকে কিন্তু কথা দিলেন।
আপনি যেন পুলিশে দেবেন না, আমি কাল থেকেই স্কুলে পাঠাবো।
আপনি মা, আপনি মাকে তো আগে বুঝতে হবে যে একটা মেয়ের সংসারের দায়িত্ব মানে কত হয়। তাই ওই ছোট বয়সে যদি ওকে বিয়ে দেন, ওর জীবনটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ দিদিমণি, ঠিকই বলেছেন।
তাই
মুখ সুখু মানুষ তো অত বুঝিনি, এই মাতাল স্বামীকে
আপনারা বোঝেন না বলেই আমার আশা যে ওর জীবনটা আমি চাই না নষ্ট হতে।
ঠিক আছে।
আমি ওকে দেখছি তো ছোট থেকে, ঠিক আছে?
এই আবার কি হচ্ছে? হ্যাঁ দিদি,
আমার কিন্তু ক্লাস আছে, আমি টিফিন টাইমে এসে শম্পাকে নিয়ে ওর কিন্তু, ও যেন কাল থেকে স্কুলে যায়, আমি যেন ক্লাসে দেখতে পাই, ঠিক আছে?
ঠিক আছে। ওর কথাটা ঠিক জেনে
ওর
এক পুলিশের ভয় ধাক্কা মারি শালা মদ খেতে গেলাম পুলিশ, আর ওর ঘরেও পুলিশ।
উনি তো কথা বলার অবস্থা নেই, ওনার সঙ্গে এখন কথা বলা যাবে না। আপনি একটু অন্য সময় বুঝিয়ে বলবেন। আমি এখন আসছি, ঠিক আছে? আমার ক্লাস আছে, ওকে কিন্তু ক্লাসে পাঠাবেন, ঠিক আছে?
আপনি আবার আসবেন। হ্যাঁ পাঠাবো, কাল থেকেই পাঠাবো। ঠিক আছে।
চল শম্পা।
আমাদের এখানে তৃতীয় পর্ব শেষ হলো, চতুর্থ পর্ব আরম্ভ। এখানে কালীপদ বাবু গার্ডেন।
কবিতা ধর, গান করাই লোকে, তাহলে লোক একদম দিদিমণির মার।